একটি ইবাদত যেটিকে মহান রব্বুল আলামিন তার রাসূলকে ডেকে নিয়ে মি'রাজে দিয়েছেন। অন্যান্য ইবাদত, হজ, জিহাদ, যাকাত, তাওহীদ সবকিছু মহান রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়েছেন দুনিয়াতে এবং বলেছেন দিয়ে আসো। কিন্তু সালাত এমন একটা ইবাদত, মহান রব্বুল আলামিন তার রাসূলকে ডেকে নিয়ে সেখানে গিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ ইবাদত হলে মহান রব্বুল আলামিন এটাকে ঠিক এইভাবে দান করতে পারেন। সম্মানিত উপস্থিতি, সেজন্য সালাতকে কখনোই অবহেলা করবেন না। সালাত এমন একটি ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সময় পর্যন্ত আদায়ের চেষ্টা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যা যখন, তখন মুমূর্ষু অবস্থায় অনেক কষ্ট পাচ্ছেন। ওদিকে মসজিদে নববীতে সাহাবা একরাম সালাতের জন্য অপেক্ষা করছেন, আল্লাহ রাসূল আসবেন, ইমামতি করবেন, সবাই অপেক্ষা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসাল্লান নাস, আয়েশা, লোকেরা কি সালাত পড়ে নিয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হুম ইয়ান্তাযিরুনাক, আল্লাহ রাসূল তারা তো আপনার অপেক্ষা করছেন, আপনি কখন যাবেন, ইমামতি করবেন, সেই অপেক্ষায় তারা রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক আছে, পানি দাও। আল্লাহ রাসূল পানি নিয়ে উযু করছেন, দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, আবার বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। একাধিকবার একাধিকবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ঘটনা ঘটে গেছে। দেখেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু ভালো লেগেছে, তখন দুইজনের কাঁধে ভর করে ঠিকই সালাতে উপস্থিত হয়েছে। তাহলে সেই সালাতটা আমাদের কত বেশি গুরুত্ব দেওয়া দরকার, একটু আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। কাল কিয়ামতের ময়দানে মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে সালাত আদায় না করা। সেজন্য তাদেরকে বলা হবে যে মা সালাকাকুম ফি সাকার, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদের প্রথম যে জবাবটা থাকবে, কেন তোমরা জাহান্নামে গেছো, যখন এই প্রশ্নটা করা হবে, প্রথম উত্তরটাই হবে আমরা সালাত আদায় করতাম না, আমরা নামাজ পড়তাম না। সুতরাং জাহান্নামে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে সালাত আদায় না করা, নামাজ না পড়া। সুতরাং এই জায়গায় আমাদের অবশ্যই হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে। মা বোনেরা রয়েছেন, মা বোনদের উদ্দেশ্যে দু চারটা কথা বলি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের অনেক দাম দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরো দুনিয়াটা কি বলে সম্পদ, ক্ষণিকের সম্পদ, আর এর ভিতরে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি সম্পদ হলো নারীকুল। মা বোন আপনারা, আপনাদেরকে ইসলাম যত উপরে উঠিয়েছে, যে যতই বলুক সম অধিকার এই সেই, যতই চিল্লাচিল্লি করুক, তারা আপনাদেরকে মাঠে নামিয়েছে, তারা আপনাদের পোশাক খুলে নিয়েছে, তারা আপনাদের ইজ্জত নষ্ট করে দিয়েছে। ইসলামই আপনাদেরকে উপরে উঠিয়েছে। সুতরাং ইসলাম যে মর্যাদা, যে মূল্যায়ন, যে দাম আপনাদেরকে দিয়েছে, সেটাকে একটু মূল্যায়নের চেষ্টা করুন। আপনাদের কর্মসূচিগুলো আপনারা ভালো মতো বাস্তবায়নের চেষ্টা করুন। একটি হাদিস আমাদের সবার জানা আছে, কোন মহিলা ইদা সাল্লাত খামসাহা, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমাদানের সিয়াম পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের যৌনাঙ্গের হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, এবং তার স্বামীর আনুগত্য করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে সেই মহিলা জান্নাতের যে দরজা দিয়ে চাইবে প্রবেশ করতে পারবে। সুতরাং মা বোনদেরকে বলবো, আপনারা পুরোপুরি পর্দা করে চলবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ যাদেরকে আমি দেখিনি ওরা জাহান্নামী, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী যাদেরকে আমি দেখিনি। বলতে বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। এক শ্রেণী হচ্ছে সেই সমস্ত নারী যারা পোশাক পরে আছে অথচ উলঙ্গ, পোশাক পরা অথচ ল্যাংটা, তার মানে এমন পোশাক পরেছে বাহির থেকে চামড়া দেখা যায়, অথবা এমন টাইট পোশাক পরেছে যে বাহির থেকে শরীরে উঁচু নিচু বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরা জাহান্নামী মুমিলাত, এরা অন্যকে নিজেদের দিকে আকর্ষণ করে।